আসসালামু আলাইকুম। কি সুন্দর ছাত্ররা ইয়া করতেছে, ট্রাফিকের কাজ করতে, পুলিশের কাজটা করতেছে। আমার বড় স্কুলের ছাত্রছাত্রী কলেজের কি সুন্দর করতেছে। বাংলাদেশে সবখানেই, সারা বাংলাদেশে ট্রাফিকের কাজ করতেছে ছাত্রছাত্রীরা, কি সুন্দর। ছাত্রছাত্রীরা কি সুন্দর ট্রাফিকের কাজ করতেছে। কি সুন্দর, আমার তো ভালো লাগলো, অনেক সুন্দর লাগতেছে ট্রাফিকের কাজ ছাত্রছাত্রী করতেছে আজকে, কি সুন্দর। ট্রাফিকের কাজগুলো কাজ ট্রাফিকের কাজগুলো কি সুন্দর করতেছে ছাত্রছাত্রীরা, কি সুন্দর ছাইরা দিল। এরকম যদি সুন্দরভাবে সুন্দরভাবে যদি বাংলাদেশ এরকম করতে ছাত্রছাত্রী করে দেখাই দেবে, সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে। আমরা আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর ছাত্রছাত্রী করে দেবে। আমার ছোট ভাই তামিম এই ট্রাফিকের কাজটা করতেছে, ছাত্র সে একটা। এই সে তামিম আমার ছোট ভাই, সে কাজ করতেছে ট্রাফিকের কাজটা ছাত্রছাত্রীর। সুন্দর। এ তামিম কি সুন্দর কাজ করছে। এরকম যদি পুলিশ করতো আমরা বাংলাদেশে, আরো সৌন্দর্য হয়ে যেত বাংলাদেশটা। আমার তেমন ভালো লাগছে, ছাত্রছাত্রী নিজের দায়িত্বে কাজটি করতেছে, পুলিশ নাই এর জন্য, ট্রাফিক পুলিশ নাই এর জন্য সুন্দরভাবে ছাত্রছাত্রী কাজটি করছে। সোনার বাংলাদেশ গড়ে উঠবে আমাদের ছাত্রছাত্রীর হাতে দিয়ে। ছাত্রছাত্রী সব এখানে খানা বানিয়ে সব এখানে আছে। এই এলাকা বনানী এলাকার সবাই ওনারা সাহায্য করে। আমরা একটা সোনার বাংলাদেশ চাচ্ছি, সোনার বাংলাদেশ করে দেব আমাদের ছাত্রছাত্রী।
আমাদের ছাত্রছাত্রী সোনার বাংলাদেশ করে দেখাই দিবে। আওয়ামী লীগ যেটা পারে না, এই ছাত্রছাত্রী করে দেখাই দিবে বাংলাদেশটাকে কেমনে সুন্দরভাবে করতে হয়, সুন্দর পরিচ্ছন্ন রাখতে হয়, সব দেখাই দিচ্ছে ছাত্রছাত্রীরা। ট্রাফিকের কাজ করে পুলিশ যে যে জিনিসটা পারে না, আমাদের ছাত্রছাত্রী সব জিনিস করতে পারে। বাংলাদেশ কিভাবে উজ্জ্বল হবে দেখাই দিচ্ছে।
কারণ হচ্ছে যে কোরবানি।
অনেক কষ্ট করতেছে ছাত্রছাত্রী গুলা, খানার কোনো প্রবলেম নাই। এগুলা হচ্ছে ছাত্রছাত্রী, সব ছাত্রছাত্রী একসাথে কাজ করতেছে।